উত্তাল বাংলাদেশ অশান্তি রাত ছড়িয়েছে ওপার বাংলাতেও। নিরাপত্তা বাড়ানো হলো সীমান্ত লাগোয়া বনগাঁ রেল স্টেশনে। এদিন সকাল থেকে জিআরপি এবং আরপিএফ এর উদ্যোগে তল্লাশি চলল রেল স্টেশনে। কোন রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে স্টেশন জুড়ে বাড়ানো হয়েছে নিরাপত্তা। সীমান্ত এলাকাগুলিতে বনগাঁ রেল স্টেশনে এদিন সকাল থেকেই জিআরপি এবং আরপিএফ এর উদ্যোগে তল্লাশি চলল রেল স্টেশনে এবং কোন রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে বাড়ানো হয়েছে বাড়তি নিরাপত্তা। স্টেশন জুড়ে চলছে পুলিশের টহলদারি এবং বাংলাদেশের পরিস্থিতির পরই অশান্তি রাত ছড়িয়েছে এপার বাংলাতেও। নিরাপত্তা বাড়ানো হয়েছে সীমান্ত লাগোয়া এলাকাগুলিতে। অন্যদিকে বাংলাদেশের সীমান্ত লাগোয়া বনগাঁ রেল স্টেশন এদিন সকাল থেকেই জিআরপি এবং আরপিএফ এর উদ্যোগে তল্লাশি চলল রেল পুলিশে।
এই যে এখন বাংলাদেশে যে একটা অস্থির অবস্থা চলছে, এই কারণে হয়তো এখানে একটা তৎপরতা প্রশাসনের। কারণ বাংলাদেশে তো একটা অস্থির অবস্থা চলছে, সীমান্ত এলাকা যেহেতু বনগাঁটা একটা সীমান্ত এলাকা, আন্তর্জাতিক বর্ডার, এখান দিয়ে নানান রকম ভাবে নানান রকম লোক পাচার হচ্ছে, আসছে, জঙ্গিরাও ঢুকতে পারে যে কোনো মুহূর্তে, সেই জন্য তৎপরতা প্রশাসন বিভিন্নভাবে চেক করছে।
এড়াতে আজ সকাল থেকেই বনগাঁ রেল স্টেশনে জিআরপি এবং আরপিএফ এর উদ্যোগে তল্লাশি চলছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি দীপ বিশ্বাস। দীপ, সকাল থেকে যে ছবি আমরা দেখতে পাচ্ছি বনগাঁ রেল স্টেশনে বাড়তি নিরাপত্তা।
দেখো, একদমই বাংলাদেশের যে অশান্ত পরিবেশ, সেই অশান্ত পরিবেশের আঁচ কিন্তু এপার বাংলায় এসেও পড়েছে। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি এই বনগাঁ স্টেশন থেকে কিন্তু 5 থেকে 6 কিলোমিটার দূরে হচ্ছে পেট্রাপোল সীমান্ত। যে পেট্রাপোল সীমান্ত এশিয়া মহাদেশের সব থেকে বৃহত্তম সীমান্ত বলে কিন্তু আমরা জানতে পারছি। এছাড়াও এই যে পেট্রাপোল সীমান্ত লাগোয়া যে ভারত বাংলাদেশ সীমান্ত রয়েছে, যেখানে অনেক জায়গায় আছে যেগুলো ওপেন বর্ডার, অর্থাৎ যেখানে কাঁটা তারের কোনো ব্যবস্থা কিন্তু এখনো পর্যন্ত করা যায়নি।
হুম
সেই জন্য কিন্তু এই যে বনগাঁ এলাকা, এই বনগাঁ এলাকা সর্বদাই কিন্তু যথেষ্ট একটা গুরুত্বপূর্ণ জায়গা এবং যথেষ্ট গুরুত্ব রয়েছে। এছাড়াও এই পেট্রাপোল দিয়ে কিন্তু প্রতিদিন বহু বাংলাদেশি বাসিন্দা আছেন যারা কিন্তু এই ভারতে আসেন এবং যাদেরকে কলকাতায় যাওয়ার জন্য একটা মূল রাস্তা সেটা হচ্ছে এই বনগাঁ স্টেশন। সেই জন্যই কিন্তু বনগাঁর যে নিরাপত্তা, সেই নিরাপত্তা যথেষ্ট গুরুত্বপূর্ণ। আজকে সকালে কিন্তু আমরা দেখলাম যে বনগাঁ জিআরপি এবং আরপিএফ এর পক্ষ থেকে বিশাল পুলিশ বাহিনী এবং বিশাল ফোর্স তারা কিন্তু এই নিরাপত্তার বিষয়টা খতিয়ে দেখবার জন্য বনগাঁ স্টেশনে আসেন।
হুম
পাশাপাশি তারা কিন্তু বনগাঁ স্টেশনে থাকা যে সমস্ত যাত্রী, তাদের যে লাগেজ বা যে সমস্ত পণ্য তারা এখান থেকে কলকাতার উদ্দেশ্যে যায়, সেগুলোকে কিন্তু রীতিমতো পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং দেখা হয় কোনো রকম কোনো আপত্তিকর অবস্থা বা কোনো রকম সন্দেহজনক যদি জিনিস থাকে সেগুলোকে কিন্তু আইডেন্টিফাই করবার চেষ্টা করেছে জিআরপি এবং আরপিএফ।
হুম
পাশাপাশি আমরা যখন জিআরপির সঙ্গে কথা বলি, তারা কিন্তু স্পষ্টতই বলেন এই যে নিরাপত্তা।
বেশ বেশ দীপ, নজর রাখো, আপাতত ধন্যবাদ।